শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল বাগান থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি। আর আমার বাগানের গোলাপ ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটে আছে, কতগুলো গোলাপ ফুল হয়েছে। তো বাগানে ঘুরতে ঘুরতে ভাবলাম না আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। তো এখন সকালবেলা কোনো কাজ সেরকম বিশেষ কিছু হয়নি, টুকটাক করেছি, বিছানা টিছানা তুলেছি। আর এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে বাসি কাজগুলো করব। তারপরেই দেখুন ফুলের উপর প্রজাপতি বসছে, কি সুন্দর উঠছে, দেখতে ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। তো তো দেখতে দেখতে আমি যাই ঠাকুর ঘরের বাসি কাজগুলো সেরে নিই। সমস্ত কাজ শেষ করে চলে আসলাম স্নান করে। এখন পুজো করব, তুলসীতে জল দিচ্ছি তুলসী মাতাকে, তো জল দিয়ে নিই, তারপর পুজোটা সেরে নেব। পুজো দেওয়া আমার হয়ে গেল, এখন যাই ঘরে টিফিন করব। তো চলুন, আজকে প্রসাদ দিয়েছিলাম এই যে নাশপাতি। তো চলুন ঘরে যাই। আর এখন রোদ্দুর বেরিয়ে গেল, এক্ষুনি ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল। জামা কাপড় সমস্ত তুলে আমি পুজো করতে গেলাম, যেই সমস্ত তুলে দিয়েছি রোদ্দুর বেরিয়ে গেল। আবার মিলে দিই। রোদ্দুরটা লাগলে কী হয় বলুন তো, যতই ভালো ডিটারজেন্ট দিয়ে ধোয়া হোক না কেন, রোদ্দুর না লাগলে জামা কাপড়ের সেই যে একটা বাজে গন্ধ যায় না। তো রান্নাঘরে তো অনেকক্ষণ আগে চলে এসেছি আর রান্নাও শুরু করে দিয়েছি। আর আজকে সেরকম বিশেষ কিছু রান্না করছি না, মেয়েও ভেন্ডি কুঁদরি আলু এইসব সেদ্ধ ভাত খেয়ে গেছে, আর আমরাও সবজি করছি একটা, আর পটলের ভর্তা করব, আর কি করবো কিন্তু উচ্ছে ভাজবো আর কুঁদরি ভাতে দিয়েছি। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। আর রাতে আমাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। তো বিয়ে বাড়িটা হলো আমাদের রিলেটিভের মধ্যে, আজকে বৌভাতের অনুষ্ঠান, তো যেতেই হবে, নেমন্তন্ন করে গেছে বাড়িতে এসে, সেই জন্য রান্না সেরকম বিশেষ কিছু হচ্ছে না আজকে। এই যে পাঁচ মেশালি সবজি দিয়ে একটা ঘন্টর মতো করছি। এখানে এই যে ভাত ফুটছে, আর এই যে পটল রেখেছি, পটল পুড়বো দিয়ে ভর্তা করব। এই যে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে ভাজবো। আর এই দেখুন এটা একটা জোড়া কলা, এটা আমি খেয়ে নেবো, ছেলে মেয়েকে দেবো না, আমি খেয়ে নেবো। তো মা কাকিমা সবার মুখে শুনে এসেছি জোড়া কলা বাচ্চাদের দিতে নেই, মানে বাচ্চাদের মানে কি যাদের বিয়ে টিয়ে হয়নি তাদের দিতে নেই, শুনে এসেছি আমরা ছোটোবেলা থেকে, তাই আমিও দেবো না, আমি খেয়ে নিব। তো এখন আমি এটাই খেয়ে নিই। তো ছাতুর শরবত খেয়েছিলাম পুজো করা স্নান করার আগে, তো আর কিছু খেতে ইচ্ছা নেই। আর ঠাকুর এসে যে প্রসাদ দিয়েছিলাম নাশপাতিটা খেয়েছি, আর এটা খেয়ে নিই জোড়া কলা। আর এত গরম লাগছে, ভাপানো গরম, বৃষ্টিটা ঠিকঠাকভাবে হচ্ছে না, তো সেই জন্য গরমটা এরকম। কিন্তু বৃষ্টিটার প্রয়োজন চাষিদের পক্ষে, বৃষ্টিটা সেভাবে হচ্ছে না। গুড ইভিনিং বন্ধুরা, তো দেখছেন বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো শরীরটা ভালো নেই, যেতে ইচ্ছে ছিল না, কিন্তু রিলেটিভের মধ্যে বাড়িতে এসে বলে গেছি, তো সেই জন্য যেতে হবে। তো রেডি হয়ে গেছি, বেশি কিছু সাজুগুজু করিনি, চুলটা এইরকমভাবে ছেড়ে দিয়েছি, তো টুকটাক সেরেছি। তো চলুন যাই বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। তো বিয়ে বাড়ির অনুষ্ঠানটা যেখানে, যেই গ্রামে, আমরা সেখানে পৌঁছে গেছি। আর দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। আমাদের সেদিকে বৃষ্টি টিপ টিপ করে পড়ছিল, কিন্তু এখানে প্রচুর বৃষ্টি। শুনছি এখানে এসে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের ওদিকে বৃষ্টির দেখা নেই। তো চলুন আসল অনুষ্ঠানে আমরা যাই, বিয়েবাড়ির অনুষ্ঠানে, যেখানে বৌভাতের অনুষ্ঠান হচ্ছে ওখানে যাই।
তো আমরা বউ যেখানে স্টেজে বসেছে সেখানে আসলাম, বউর সঙ্গে একটু কথা টথা বললাম, তারপর গিয়ে সমস্ত রিলেটিভ আত্মীয় স্বজনদের সঙ্গে গল্প করছি। তো সবাই মিলে বসে আছি, গল্প করছি এখানে। তো সবার সঙ্গে কথা টথা বললে গল্প টল্প করে চলে আসলাম খাবার টেবিলে। এই যে আমাদের খাবার পরিবেশন করা হয়ে গেছে। এই যে দিয়েছে ভেজ বিরিয়ানি, এই যে একটা লেগ পিস দিল, তো লেগ পিস আর ভেজ বিরিয়ানি, তার সঙ্গে ছিল এই যে কি বলুন তো ভেজিটেবল চপ, এইসব ছিল। তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর দারুণ দারুণ পদ হয়েছিল, খুব সুন্দর সুন্দর রান্নাবান্না হয়েছেও খুব সুন্দর। তো আমরা খেয়ে নিই এখন। খাওয়া দাওয়া তো আমাদের শেষ হয়ে গেছে, আর সবার সঙ্গে গল্প টল্প করে এবার আমরা বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। আর গ্রামের দিকে তো প্যাচ প্যাচে কাদাও হয়েছে, শাড়ির কুচিটা আমি উপরের দিকে তুলে ধরেছি। এবার এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট, বাই বাই।